নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? শখ করে কুমড়ো গাছ লাগিয়েছি। আসলে আমি ব্যবসা করি, পাশাপাশি চিন্তা করলাম যে আমার জায়গা আছে, জমি আছে, ঘের আছে, এগুলো পতিত না রেখে আমি চিন্তা করলাম যে আমি কুমড়ো চাষ করব। তো আজ থেকে দু মাস আগে আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই কুমড়া গাছগুলো লাগিয়েছি, কত সুন্দর হয়েছে দেখেছেন? তো এই কুমড়ো চাষগুলো, কুমড়ো গাছগুলো আমি লাগিয়েছি শখ করে। দুই বছর এই ঘেরটা আমার পতিত ছিল। আসলে ব্যবসা করলে জমি জমার কাজ করা যায় না, তারপরেও ফাঁকে ফাঁকে চিন্তা করলাম দেখি ওখান থেকে যদি কিছু বাড়তি ইনকাম হয় তাহলে ভালোই হবে। তো সে মোতাবেক আমি কুমড়ো চাষ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমড়া গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং অলরেডি আমার কুমড়া গাছে জালি আসা শুরু করেছে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে আমি দেখতে পাচ্ছি যে জালি এসেছে। তো এই জালিগুলোকে আমি টিকিয়ে রাখার জন্য আজকে আমি যে জিনিসটি আমি এনেছি, হ্যাঁ, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, ইঁদুর মারার ওষুধ গম। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির। তো বন্ধুরা, আমার কয়েকটা জালি ইঁদুরে খেয়ে ফেলেছে, তার জন্য আমি এই বাজার থেকে সিনজেন্টা কোম্পানির এই যে লানি র্যাট নামে যে ওষুধটি পাওয়া যায় পঞ্চাশ টাকা করে প্যাকেট, আমি সেই গমগুলো আমি কিনে এনেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে আমি এখানে এই যে দিয়ে দিয়েছি, এই যে গম, এরকম জায়গায় জায়গায় আমি সব জায়গায় গম দিয়ে দিচ্ছি এবং দেখি কি হয়, কারণ কুমড়ো গাছ অনেক সুন্দর হয়েছে। আসলে দেখলে মন ভরে যায়, এদিক ওদিক যেদিকেই তাকাবেন শুধু কুমড়ো গাছ আর কুমড়ো গাছ। বন্ধুরা, আমি আজকে এই যে এইগুলো সব জায়গায় দিচ্ছি, তো আশা করি এইগুলো খেয়ে ইঁদুর সব মরে যাবে। হ্যাঁ, ইঁদুর সব মরে যাবে আর কুমড়োর ফলন ভালো হবে। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন যাতে আমি কুমড়ো গাছ থেকে লাভবান হই। আসলে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে হ্যাঁ, ফল কেবল ধরছে গাছে, তো এগুলোকে তো আমাকে টিকিয়ে রাখতে হবে। হ্যাঁ, সেই জন্য দেখেন কেমন আমি চাষ করেছি। যেদিকে তাকাবেন শুধু কুমড়ো গাছ আর কুমড়ো গাছ। বন্ধুরা, আমি পরবর্তীতে ভিডিওতে আমি জানাবো কিভাবে আমি এই কুমড়ো গাছ রোপণ করেছি, কি কি সার দিয়েছি, কিভাবে আমি ট্রিটমেন্ট করেছি, হ্যাঁ সব বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে জানাবো। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করেন। যখন ফল আসবে গাছে, হ্যাঁ যখন বড় হবে ফল, আমি আপনাদের ভিডিও করে দেখাবো যে আমি আসলে ঈশ্বর সৃষ্টিকর্তা আমার উপর কতটুকু দয়াবান হয়েছেন। তিনি ইচ্ছা করলে সব কিছুই পারেন। তো দেখেন বন্ধুরা, আসলে মন ভরে যায় গাছ দেখলে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, যাতে পরবর্তীতেই আমি ভালো একটা বেনিফিট এখান থেকে যেন পাই। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।